নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই আমার ও আপনাদের ছোট্ট একটা পরিবারে স্বাগত। আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের এই ভিডিওতে জেনে নেব দু হাজার পঁচিশ সালে ভাদ্র মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এবছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের পূর্ণিমার দিন বাংলা বছরের প্রথম চন্দ্রগ্রহণ এবং ইংলিশ বছরের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। এখান থেকেই সবার মনে একটি প্রশ্ন উঠে আসছে যে গ্রহণের মধ্যে কি আদৌ পূর্ণিমা তিথি পালন করা যাবে কি? তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নেব ভাদ্রি পূর্ণিমা কবে পালিত হবে, পঞ্জিকা অনুসারে পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতর সময়সূচি, গ্রহণ কখন লাগছে এবং কখন ছাড়বে, এতে কোনো অশুভ প্রভাব পড়বে কিনা,
ভারতবর্ষ ও বাংলাদেশে গ্রহণ কখন দেখা যাবে ও আদতেও দেখা যাবে কিনা,
এই সব কিছুই জানবো। তবে তার আগে কেউ যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই পরিবারটিকে আরো বড় করার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, তার পাশে অল নোটিফিকেশনটা ক্লিক করে দিন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে যায় সর্বপ্রথম।
তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
পঞ্জিকা অনুসারে ভাদ্রি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে কুড়ি ভাদ্র ছয় সেপ্টেম্বর শনিবার রাত্রির একটা বেজে সাত মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রির এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। ভাদ্রি পূর্ণিমা পালিত হবে সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র রবিবার। শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতর সময়সূচি একুশে ভাদ্র ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার সন্ধে পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট থেকে শুরু হয়ে রাত্রি সাতটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত থাকবে।
পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার। গ্রহণ আরম্ভ হবে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রির এগারোটা থেকে। পূর্ণগ্রাস সমাপ্তি হবে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটের মধ্যে। গ্রহণ সমাপ্তি হবে রাত্রির একটা বেজে সাতাশ মিনিটের মধ্যে। পূর্ণগ্রাস গ্রহণের স্থিতি এক ঘন্টা তেইশ মিনিট পর্যন্ত। গ্রহণের স্থিতি তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত।
এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।